আমরা এখন উড়িষ্যার কোরাপুটে। তো এইমাত্র আমরা ট্রেনে করে এসে পৌঁছলাম কোরাপুট। এটা হচ্ছে কোরাপুট স্টেশন, বেশ ছিমছাম ছোট্ট এই স্টেশন। এখান থেকে আমরা অটো করে আমাদের হোটেলের দিকে যাত্রা শুরু করব।
পূর্বঘাট পর্বতমালায় ঘেরা উড়িষ্যার লুকোনো স্বর্গরাজ্য হল কোরাপুট। কলকাতা থেকে কোরাপুটের দূরত্ব প্রায় 950 কিলোমিটার। উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 870 মিটার। 18005 Samaleswari express হল কলকাতা থেকে সরাসরি কোরাপুট যাবার এক এবং একমাত্র ট্রেন। এই ট্রেনে প্রায় 21 ঘন্টার সফরে পৌঁছে যাওয়া যায় উড়িষ্যার এই স্বর্গরাজ্যে।
বন্ধুরা, কোরাপুটে এসে আমরা চলে এসেছি হোটেল রাজ রেসিডেন্সিতে। এখন আমরা রাজ রেসিডেন্সিতে, আর এই রাজ রেসিডেন্সি আমার রুম হচ্ছে 303 নম্বর রুম। তো রুমের ভেতরটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটা একটা এসি ডবল বেডরুম। তো এই রুমে একটা ডবল বেড আছে, এখানে একটা টিভি আছে, এখানে একটা ওয়ার্ড্রপ দেওয়া আছে যার ভিতরে আমরা লাগেজ ব্যাগ রেখেছি। আর ছোট্ট রুম, খুব একটা স্পেসিয়াস নয়। এখানে দুটো চেয়ার আছে আর একটা উইন্ডো এসি আছে এখানে চেয়ারের পাশে, আর একটা সেন্টার টেবিলও দেয়া আছে যার উপর আমাদের লাগেজ রাখা আছে, ওপরে ফ্যান আছে। তো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর বাথরুমটাও দেখিয়ে দিই একটু। এই হলো বাথরুম, এখানে শাওয়ার আছে, একটা বেসিন আছে অ্যান্ড ওয়েস্টার্ন টয়লেট আছে। মোটামুটি পরিষ্কার। আপনারা কোরাপুটে এলে এই হোটেল অ্যাভেল করতে পারেন।
আর এই রুমের রেট আমাদের যা পড়েছে 1800 টাকা প্লাস ট্যাক্স, মানে টোটাল 1960 টাকা এই রুমের রেট। আর এক্সট্রা পার্সন হলে এখানে আরও 350 টাকা এরা চার্জ করে। তো যাই হোক, আমরা এখন এই রাজ রেসিডেন্সিতেই দুদিন থাকবো, আর এখান থেকে ঘুরে দেখব আশেপাশে যেসব কোরাপুটের সাইট সিন আছে সেগুলো।
বিকেল 3:30 নাগাদ আমরা হোটেলের সামনে থেকে একটা অটো নিয়ে বেরিয়ে পড়েছি কাছাকাছি দু একটা স্পট ঘুরে দেখব বলে। প্রথমেই বলে রাখি, কোরাপুটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে গোটা দুটো দিন আপনাকে ঘুরে বেড়াতে হবে। তার কারণ এখানে এক স্পট থেকে অন্য স্পট যেতে অনেকটাই সময় লেগে যায়। তবে আমাদের হাতে আছে মাত্র একটা গোটা দিন, তাই আজকের দিনটাকে কাজে লাগাতে হবে কাছাকাছি দু একটা স্পট ঘুরে নিয়ে। আর তাই আজ বিকেল বিকেল বেরিয়ে পড়েছি এখান থেকে 18 কিলোমিটার দূরে কোলাব ড্যামের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা এখন কোরাপুটে, উড়িষ্যার কোরাপুট। তো আমরা আজ দুপুরবেলা 1:30 নাগাদ এসে পৌঁছেছিলাম এই কোরাপুটে, এবং আসার পর আমরা হোটেলে চেক ইন করি। তারপর লাঞ্চ সেরে আমরা একটা অটো ভাড়া করে চলে এসেছি আজকের জন্য এখানকার প্রথম সাইট সিন কোলাব ড্যাম। তো কোলাব ড্যামের জন্য আমরা এখনও কোলাব ড্যামে পৌঁছাইনি। তো আমরা তার মাঝেই রাস্তার সৌন্দর্য দেখবার জন্যে অটো থামিয়ে নিচে নেমে পড়েছি। আর দেখুন আমার সামনে কোলাব নদী। তো এই সৌন্দর্য দেখে আর না দাঁড়িয়ে পারলাম না। চারিদিকে পাহাড়ের ভ্যালি, আর তারই মাঝে কোলাব নদী। আর এই কোলাব নদীর ওপরেই হচ্ছে কোলাব ড্যাম, যেদিকে আমরা যাচ্ছি। যদিও এখনো কোলাব ড্যামে পৌঁছায়নি। কোরাপুটে আমাদের প্রথম স্পট হলো কোলাব ড্যাম। সেই কোলাব ড্যামেরই পথে আমরা রওনা দিয়েছি এখন অটো করে। আর কি বলবো, শহর থেকে একটু বেরোতেই চারিদিকে যেন প্রাকৃতিক সৌন্দর্য আমাদের ঘিরে ধরেছে। তো আমরা এখন চলেছি কোলাব ড্যামের উদ্দেশ্যে। মাঝে রাস্তায় দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট হচ্ছে।
আর আমরা এখন চলে এসেছি সেই কোলাব ড্যামে। কোলাব নদীর ওপর তৈরি হয়েছে এই ড্যাম। আর এখানেই সামনে হচ্ছে এই কোলাব ড্যামে ঢোকার টিকিট কাউন্টার। এখান থেকে গাড়ির নাম্বার দিয়ে পারমিট দিতে হয়। আর পার হেড চার্জ আছে এখানে। তো আমাদের ড্রাইভার সাহেব দাঁড়িয়েছেন। পার হেড চার্জ হচ্ছে 10 টাকা। এছাড়াও গাড়ির নাম্বার দিয়ে পারমিট নিতে হয় কোলাব ড্যামে ঢোকার জন্য। তো আমরা এখন একটু অপেক্ষা করছি, ততক্ষণে আমরা টিকিট পেয়ে যাব, তারপর আমরা ঢুকবো এই কোলাব ড্যামে। তো দেখছেন এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল 4টে, আর এই সন্ধেবেলাটাই এই কোলাব ড্যামে আসার একদম আদর্শ সময়। তো অনেক গাড়ি এসছে আজকে আমরা দেখতে পাচ্ছি, আর আমরা অটো করে এসেছি। যেহেতু আজকে আমাদের এই একটাই স্পট দেখার আছে, তো আমরা একটা অটো ভাড়া করে এসেছি। বাকি সাইট সিনের স্পটগুলো আমরা আসছে কাল। তো আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, এবার আমরা আবার অটোয় উঠব এবং পাড়ি দেব কোলাব ড্যামের উদ্দেশ্যে। অবশেষে আমরা চলে এসেছি কোলাব ড্যামে। দেখতে পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে পার্কিং লট, এখানে আমাদের অটো রাখা আছে এবং অনেক গাড়িও রাখা আছে। তো এখানে গাড়ি দাঁড়াবে, এরপর আমাদের পায়ে হেঁটে যেতে হবে। তো এই সামনেই দেখা যাচ্ছে হচ্ছে কোলাব ড্যাম, আর ড্যামের লক গেটগুলো এদিকে দেখা যাচ্ছে। তো আমরা এখন ড্যামের দিকে এগিয়ে চলেছি। এই হলো ড্যামের রাস্তা। এটা প্রহিবিটেড প্লেস আছে, মানে এর ভেতরে ঢোকা যায় না। সাধারণ মানুষ এখানেই আশেপাশে ঘুরতে পারবেন এবং এখানকার দৃশ্য উপভোগ করতে পারবেন।
তো চলুন আমরা চলে যাই কোলাব নদীর ধারে।
কোলাব নদীর ওপর 646 মিটার লম্বা এই কোলাব ড্যামে রয়েছে মোট 11টি লক গেট।
এদিকে এখন আকাশের রংটা দারুণ হয়ে উঠেছে, পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে, আর কালো মেঘেদের মাঝে থেকে সূর্যের রশ্মি ঠিকরে বেরোচ্ছে। এই জায়গাটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, এই চত্বরটা। প্রচুর মানুষ এখানে ভিড় করেন এই বিকেলবেলা। আর এখানে মানে ওয়েদারটাও খুব সুন্দর, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আকাশে যতই রোদ্দুর থাকুক, একটা হালকা হাওয়া সব সময় এখানে খেলা করে বেড়াচ্ছে। তার কারণও আছে, সামনে এত বিশাল জলরাশি, আর সেখান থেকেই উড়ে আসছে ঠান্ডা হাওয়া। তবে এখানে একটা ব্যাপার দেখছি, এই ড্যামের ওপরে যেতে দেওয়া হয় না, এখান থেকে এই জায়গা থেকে গেটটা বন্ধ করা আছে। অন্যান্য অনেক ড্যামে কিন্তু ওপরে যাওয়া যায়। এই কোলাব ড্যাম কোরাপুটের যে সকল সাইট সিন আছে তার মধ্যে অন্যতম প্রধান। আর এখানে বিকেল বেলাটা স্পেশালি প্রচুর পর্যটক আসেন এখানে। জায়গাটা খুবই সুন্দর, বিশেষ করে এখানে সানসেটের ভিউটাও খুব সুন্দর। আর এই কোলাব ড্যামের সংলগ্ন জায়গায় ঠিক এই লক গেটগুলোর পিছন দিকেই একটা পার্কও বানানো আছে। দেখুন, আমি এই পার্কটার সামনে এসেছি, এখন আপনাদের দেখাচ্ছি এই পার্কটা। বিশেষ করে বাচ্চাদের কাছে এই পার্কটি খুবই আকর্ষণীয়।
এই পার্কটায় ঢোকার রাস্তাটা ওই দিক দিয়ে আছে, তো আমরা যাব এই পার্কে এবং ওই লক গেটগুলোকে আরো কাছ থেকে ওখান থেকে দেখা যাবে। তো এই জায়গাটার নাম হলো আপার কোলাব ড্যাম। ড্যাম দেখে এখন আমরা চলে এসেছি এই ড্যামের নিচের পার্কের দিকে যাচ্ছি। তো যেখানে বলেছিলাম বাচ্চাদের খুবই প্রিয় জায়গা এই পার্ক। তো আমার ছেলে অলরেডি আগে আগে চলে গেছে। সুন্দর সাজানো গোছানো ছোট্ট এই জায়গাটি, আর এখান থেকে এই লক গেটগুলোর ভালো ভিউ পাওয়া যাবে। তো চলুন আমরাও পায়ে পায়ে যাই সেদিকে। তো যেটা বলছিলাম, আরও এই সিঁড়ি দিয়ে আমাদের নিচে নামতে হবে ওই দিকে, তবে আমরা একদম লক গেটের কাছে পৌঁছে যেতে পারবো। তো আবার ওদিকে সিঁড়ির দিকে যাচ্ছি আমরা। আমরা এখন এই সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে চলেছি পার্কের রাস্তায়। অনেকটাই নিচে নামতে হবে আমাদের। বিভিন্ন বাহারি পাতা ও ফুলের গাছ আছে এই বাগানে, তো সেই সব গাছের মাঝখান দিয়েই আমরা চলেছি। আমরা ওই ওপর থেকে নিচে নামতে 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 এই লেভেলে এসেছি। এর নিচেও আরেকটা লেভেল আছে, দেখুন ওইটা সবচেয়ে নিচের অংশ, ওর পরে আর যাওয়া যায় না। ওর পরেই কোলাব নদীর জল। ওই লক গেট দিয়ে জল ছাড়লে এই জায়গা দিয়েই জলটা পাস করে। তো বন্ধুরা, আমরা এখন এই পার্কের একদম শেষ অংশে চলে এসেছি, যেখান থেকে এই কোলাব ড্যামের লক গেটগুলো একদম পরিষ্কার দেখা যাচ্ছে। এরপরেই হচ্ছে কোলাব ড্যামের জল।
আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 11টা লক গেট আছে এখানে। এখন সবকটা লক গেটই বন্ধ। বর্ষার সময় যখন কোলাব নদীতে জল বেড়ে যায় তখন এই ড্যাম থেকে জল ছাড়া হয় এবং এই জায়গায় জলটা এসে জমা হয়। দেখুন ড্যামের ওপর লেখা আছে আপার কোলাব ড্যাম। তো আমরা সেই অংশে চলে এসেছি যেখান থেকে লক গেটগুলো খুবই কাছে দেখাচ্ছে। কোলাব নদী আর কোলাব ড্যাম যেন আমাদের আর পিছু ছাড়ছে না। কোলাব ড্যাম দেখে ফিরে যাবার পথে আবার মন্ত্রমুগ্ধ হয়ে এসে দাঁড়ালাম এই কোলাব নদীর ধারে। এই হলো কোলাব নদী। ঘড়িতে এখন সময় বিকেল 5:30। আকাশে উঠে গেছে চাঁদ, আর তারই নিচে কোলাব নদী আর তার চারধারে ঘিরে থাকা ছোট বড় পাহাড়। তো বন্ধুরা, কোলাব ড্যাম দেখে আমরা এখন চলে এসেছি কোরাপুটের বিখ্যাত জগন্নাথ মন্দির। তো এই আমি দাঁড়িয়ে আছি এখন এই জগন্নাথ মন্দিরের সামনেই। তো এবার আমরা দর্শন করতে যাব।
এই মন্দিরের স্থানীয় নাম শবর শ্রীক্ষেত্র। 1972 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়।
এই দেখতে পাচ্ছেন সাবারা শ্রীক্ষেত্র জগন্নাথ মন্দির, কোরাপুটের একটি বিখ্যাত দর্শনীয় স্থান এই জগন্নাথ মন্দির। মন্দিরে ঢোকার প্রবেশস্থলের কাছেই বিভিন্ন ডালার দোকান আছে পরপর। এই সামনেই আমরা দেখতে পাচ্ছি সিঁড়ি, এই সিঁড়ি দিয়েও হেঁটে ওঠা যায়, তবে যেহেতু আমাদের অটো ছিল আমরা গাড়ি রাস্তা ধরে ওপরে চলে এসেছি।
তো এখন আমরা এই জগন্নাথ মন্দির দর্শন করবার জন্যে সিঁড়ি দিয়ে উঠছি।
কোরাপুট শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত এখানকার এই জনপ্রিয় জগন্নাথ মন্দির। আর এই মন্দিরের দূরত্ব আমাদের হোটেল থেকে মাত্র 1 কিলোমিটার। তাই কোলাব ড্যাম দেখে ফিরতি পথেই আমরা চলে এসেছি এই জগন্নাথ মন্দির দর্শন করতে। স্থানীয় আদিবাসী পুরোহিতেরাই এই মন্দিরে প্রভু জগন্নাথের পূজা অর্চনা করেন। আর শুধু হিন্দু নয়, এই মন্দিরে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষেরই প্রবেশাধিকার রয়েছে।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন মূল মন্দির, আর সেই মন্দিরের চারদিকে ঘিরে আছে বিভিন্ন মূর্তি। দেখুন, জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তিও আছে এখানে, এবং জগন্নাথ দেবের বিভিন্ন প্রতিকৃতি এখানে আমরা দেখতে পাচ্ছি।
প্রতিদিন ভোর 5টা থেকে দুপুর 1টা এবং বিকেল 3টে থেকে রাত 9:30 অবধি খোলা থাকে এই জগন্নাথ দেবের মন্দির। আজ সারা দিনের ক্লান্তি কাটাতে একটু তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়ব।
আজ কোরাপুটে আমাদের সফর সঙ্গী ছিল মিখাইল নামের এই ছেলেটি। ওর অটোতে করেই আমরা ঘুরলাম আজকের স্পটগুলি। স্ক্রিনে দিয়ে দিলাম ওর ফোন নাম্বার, আপনারা এখানে এলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। কাল সকাল সকাল বেরিয়ে পড়ব কোরাপুটের কোনায় কোনায়, আর আপনাদের জন্য তুলে ধরব কোরাপুটের দুর্দান্ত কিছু দর্শনীয় স্থান। আর সে ভিডিও দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার এই চ্যানেলে। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।